Hello everyone, welcome to my channel Chotoder Pathshala. আজকের ক্লাসে আমরা যে শ্রেণীর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব সেটি হলো ক্লাস ওয়ান। আজকের ক্লাসে আমরা ক্লাস ওয়ানের ইংলিশ কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। শুধু কিন্তু কোয়েশ্চেন নয়, আমি তোমাদের সঠিকভাবে এবং খুব সহজভাবে কোয়েশ্চেনের অ্যান্সারগুলোও করে দেখাবো। তাহলে চলো ক্লাসটি শুরু করি এবং দেখি কি কি কোয়েশ্চেন আজকে আমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা তো নিশ্চয়ই জানো যে তোমাদের পরীক্ষা হবে কুড়ি নম্বরে আর তোমাদের সময় থাকবে চল্লিশ মিনিট। দেখো এখানে কিন্তু দেওয়াই আছে নেম, অর্থাৎ তোমরা যে যার নিজের নাম লিখবে। এখানে আছে রোল নাম্বার, তোমরা নিজেদের ক্রমিক সংখ্যা লিখবে এবং এখানে আছে স্কুল, তোমাদের নিজেদের স্কুলের নাম বা বিদ্যালয়ের নাম লিখবে। তোমাদের প্রশ্নপত্রের প্রথম করণীয় কাজ কি সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আসি তার পরের প্রশ্নে। দেখো ওয়ান, এক নম্বরে বলছে রাইট the capital letters, বড় হাতের বর্ণটি লেখো। দেখো এখানে চারটি স্মল লেটার দেওয়া আছে, এক একটি হাফ নম্বর করে। এই স্মল লেটারগুলোর ক্যাপিটাল লেটার আমাদেরকে লিখতে হবে। চারটি সঠিক করতে পারলে তোমরা পাবে দুই নম্বর। দেখো প্রথমেই আছে এম, এম তার ক্যাপিটাল লেটার লিখতে হবে। তাহলে দেখো এখানে আমি ক্যাপিটাল লেটার লিখলাম। তারপরে আছে ডি, ডি তার ক্যাপিটাল লেটার লিখতে হবে। বি তার ক্যাপিটাল লেটার লিখতে হবে। এ তার ক্যাপিটাল লেটার এখানে লিখতে হবে। নাম্বার টু বলছে rearrange the letters to make words, বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। দেখো এখানে চারটি বর্ণ আমাদেরকে সাজিয়ে লিখতে হবে, এক একটির জন্য এক নম্বর করে। চারটি করতে পারলে তোমরা পাবে চার নম্বর। দেখো প্রথমে দেওয়া আছে টি এ এম, সাজিয়ে লিখলে হবে M A T mat, mat মানে মাদুর। তারপরে আছে ও জি ডি, সাজিয়ে লিখলে হবে D O G dog, dog মানে কুকুর। জি ই জি, সাজিয়ে লিখলে হবে E G G E double G egg, egg মানে ডিম। তারপরে আছে এন এ এফ, সাজিয়ে লিখলে হবে F A N fan, fan মানে পাখা। এখানে দেখো প্রত্যেকটি শব্দ কিন্তু ক্যাপিটাল লেটার বা বড় হাতেরই দেওয়া আছে। তোমরাও কিন্তু যখন সাজিয়ে লিখবে এভাবেই বড় হাতেরই দিয়েই লিখবে, একদম কিন্তু এর মধ্যে স্মল লেটার লিখবে না, তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে।
নাম্বার থ্রি বলছে Write the English name, ইংরাজি নাম লেখো। দেখো এখানে বেশ কিছু বাংলা শব্দ দেওয়া আছে, তার ইংরাজিগুলো আমাদেরকে লিখতে হবে। এখানেও দেখো মোট চারটি দেওয়া আছে, চারটি করতে পারলে তোমরা পাবে চার নম্বর করে। দেখো এখানে আছে মাথা, মাথা ইংরাজি কি হবে? Head, H E A D, head. তারপরে আছে হাত, হাত হবে hand, H A N D, hand. তারপরে আছে পা, পা হবে leg, L E G, leg. তারপরে আছে তারপরে আছে কান, কান হবে ear, E A R, ear. তোমরা নিশ্চয়ই জানো ইংরেজি আমরা যখন কোনো শব্দ বা বাক্য লিখি তখন কিন্তু তার প্রথমটা হয় ক্যাপিটাল লেটার এবং তার পরেরগুলো হবে স্মল লেটার। এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে শিখে বা ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করে তারপর কিন্তু পরীক্ষা দেবে। তোমরা যদি ইংরেজিতে ক্যাপিটাল লেটার স্মল লেটার গুলিয়ে ফেলো তাহলে কিন্তু সঠিক বানান লিখলেও তোমরা নাম্বারটা সঠিক পাবে না। নাম্বার ফোর বলছে Write the Bengali meaning, Bangla মানে লেখো। এখানে আমাদের দুটি শব্দের বাংলা মানে লিখতে হবে, দুটি সঠিক করতে পারলে তোমরা পাবে দুই নম্বর। দেখো প্রথমে আছে কুইল, কুইল মানে হলো পালক। বার্ড, বার্ড মানে পাখি। নাম্বার ফাইভ বলছে See the pictures and write the name, ছবি দেখে নাম লেখো। দেখো এখানেও চারটি দেওয়া আছে, চারটি করতে পারলে তোমরা পাবে চার নম্বর। দেখো প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেটি হলো ব্যাটের ছবি, তাহলে ব্যাট বানান এখানে আমরা লিখব বি এ টি, ব্যাট। তারপরে আছে মাছের ছবি, তাহলে মাছ হবে fish, F I S H, fish. তারপরে আছে কুঠারের ছবি, কুঠার বানান হবে A X E, axe, axe মানে কুঠার। তারপরে আছে সূর্যের ছবি, তাহলে এখানে কি হবে? সান, সান মানে সূর্য, S U N, sun, sun মানে সূর্য। নাম্বার সিক্স বলছে Fill in the blanks, শূন্যস্থান পূরণ করো। Number six fill in the blanks, শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে চারটি শূন্যস্থান দেওয়া আছে, এক একটির জন্য হাফ নম্বর করে, চারটি করতে পারলে তোমরা পাবে দুই নম্বর। দেখো প্রথমে বলেছে M dash N G O, তাহলে এখানে হবে এ, তাহলে শব্দটি হবে M A N G O, mango, mango মানে আম। তারপরে দেখো বলছে পি ড্যাশ এন, এখানে হবে P E N, pen, pen মানে কলম। তারপরে আছে R A dash B I T, এখানে হবে R A B B I T rabbit, rabbit মানে খরগোশ। তারপরে দেখো আছে বি ড্যাশ জি, এখানে হবে A B A G bag, bag মানে থলে। নাম্বার সেভেন বলছে match the picture with colour, ছবির সাথে রং মেলাও। দেখো এখানেও চারটি দেওয়া আছে, এক একটির জন্য হাফ নম্বর করে, চারটি করতে পারলে তোমরা পাবে দুই নম্বর। প্রথমে দেখে নিই কিসের ছবি এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে বেগুনের ছবি, আপেলের ছবি, কলার ছবি এবং গাছের পাতার ছবি। এবং এখানে দেখো দেওয়া আছে R E D red, red মানে লাল, G R double E N green, green মানে সবুজ, V I O L E T violet, violet মানে বেগুনি, Y E double L O W yellow, yellow মানে হলুদ। তাহলে আমরা কিন্তু রঙের নামগুলো ভালো করে জেনে গেলাম এবং কিসের ছবি দেওয়া আছে সেটাও আমরা জেনে গেলাম। তাহলে এবার আমাদের খুবই সহজ হবে ম্যাচিংটা করতে। তাহলে প্রথমে আছে বেগুনের ছবি, বেগুনের রং কি? ভায়োলেট, তাহলে আমরা এখানে মিলিয়ে দেব। তারপরে আছে আপেলের ছবি, আপেলের রং কি? রেড মানে লাল। তারপরে আছে ব্যানানা, কলার ছবি, কলার রং কি? হলুদ, ইয়েলো। তারপরে আছে পাতার ছবি, পাতার রং কি? গ্রিন। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের প্রথম শ্রেণীর প্রশ্নপত্র নিয়ে আলোচনা। আশা করছি শুধু প্রশ্ন নয়, প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের খুব সহজভাবে এবং ভালোভাবে বোঝাতে পেরেছি। তোমরা কিন্তু বাড়িতে খুব ভালোভাবেই এভাবেই কিন্তু প্র্যাকটিস করবে এবং তোমাদের পরীক্ষার ফল আশা করছি খুব খুব ভালো হবে। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর এছাড়া তোমরা কোন ক্লাসের কোন বিষয়ের সাজেশান ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার যে সকল বন্ধুরা এখনও chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এমন সাজেশান ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।